নতুন যারা আসবে তারা তারা বুঝে শুনে আসুক, কেরা মানে পরিচিত খুব একটা ভালো না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি ভাই।
ভাইয়ের নাম যদি বলতেন।
আমার নাম মুখলিসুর রহমান।
কত বছর আছেন ওমানে?
আছি তেরো বছর।
তেরো বছর আছেন।
হুম,
এই যে এখন রমজান প্রায় শেষ হয়ে যাচ্ছে, দেশের জন্য কি টাকা পাঠাইছেন?
হ্যাঁ, না এখনো পাঠানো হয় না, এটা ইনশাল্লাহ পাঠাবো।
পাঠাবেন ইনশাল্লাহ। একটা তো বাজেট আছে নির্ধারিত যে ফ্যামিলির জন্য,
বাজার তো আসলে মানুষের তো বাজারের কোনো শেষ নাই, তারপরেও মিনিমাম বিশ হাজার টাকার মতো পাঠা লাগবো ফ্যামিলি শুধু দেওয়ার জন্য, শপিং করার জন্য।
জি, ফ্যামিলিকে শপিং করার জন্য, টুকটাক বাজারের জন্য।
হ্যাঁ হ্যাঁ আছি।
আপনি তো একজন প্রবাসী, তেরো বছর থেকে ওমানে আছেন, আপনার নিজের কতটুকু বাজেট এই ঈদ উপলক্ষে?
আমার আমাদের কোনো আমি আমাদের আমার জন্য কোনো বাজেট টাজেট নাই, আমার জন্য বাজেট নেই।
কেন বাজেট নাই?
আমি যদি বাজেটে কেন যদি করি, আমি এই টাকাটা আরেকজনের দিলে সে করতে পারবো বাংলাদেশে, সেজন্য তাকে তার জন্যই আমি পাঠাই আর কি টাকা, মানুষের জন্য
মানে আপনার সম্পূর্ণ ইনকাম অন্যের উপরে খুশি করার জন্য, নিজেকে খুশি করার জন্য।
খুশি করার জন্য, নিজে নিজের জন্য তো ই করি না আমি।
এই এই ঈদ লয়ে কত তো ঈদ পার করতেছেন তেরো বছর? আসলে তেরো বছর হিসেব করে তেরো দুগুণে ছাব্বিশটা ঈদ, ছাব্বিশ ঈদে কোনো বাজেট ছিল না, শপিং করেন নাই, করা হয় না।
ছাব্বিশ তারিখ। হ্যাঁ, না আমি আমার কোনো ই করি না, আমার শপিং আমার জন্য করা হয় না আর কি, ফ্যামিলির জন্য শপিং করা হয়, ফ্যামিলি সুখে থাকুক বাস, এটাই আমি চাই বাস।
এটা নিয়ে এটা নিয়ে কোনো আক্ষেপ হয় মাঝে মধ্যে যে ছোটবেলায় আমরা অনেক শপিং করতাম বন্ধু বান্ধব নিয়ে, এই যে বিদেশ আসার পরে প্রবাসীরা আসলে শপিং করে না, নিজের কোনো বাজেট নাই, এটা কেন আসলে?
ছোটবেলা যেগুলা করতাম এগুলা তো বাপ মার বাপ বাপের টাকা দিত, বাপের টাকাতে করতাম।
ও আচ্ছা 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 আচ্ছা,
আর এখন তো নিজে ইনকাম করতে হয়, নিজে না নিলেও চলে, চলে, সমস্যা নাই।
চলে, অভিযোগ দেওয়ার কিছু নাই যে কাকে দিব অভিযোগ।
না কেউ অভিযোগ কেউ অভিযোগ করতেও পারবো না, কেউ অভিযোগ দিতে হবে না।
আসলে এটা কি দায়িত্বে চলে আসার কারণে কিনা আমাদের উপরে, যে আমরা একটা ফ্যামিলির দায়িত্ব এখন আমাদের উপরে, নিজের সুখের কথা চিন্তা না করে তাদের কথা আমরা সর্বপ্রথম চিন্তা করি, এটার কারণে কিনা আসলে
এটা তো এটা তো নিজের নিজের কাছে দায়িত্ব এসে দিকে এই জন্য এরকম পরিস্থিতি।
এরকম পরিস্থিতি চলে আসছে আসলে। এই জন্য প্রবাসীদের কোনো বাজেট নাই,
না না আমার কোনো বাজেট নেই, আমার জন্য থাকতে পারে, আমার কোনো বাজেট নেই
বাজেট নাই। সবাই শুধু বাজেট নিয়ে কথা বলতেছে, এই জন্য আপনাকে বাজেটের প্রসঙ্গ করলাম। ভাই আসলে কত বছর থাকবেন ওমানে?
এখনো বলতে পারি না। উপর পাক আল্লাহ পাক ভালো জানে, দেখি না আরো দুই চার পাঁচ বছর যাক না, আরো দুই চার পাঁচ বছর যাক।
সালাম আলাইকুম। ভাই স্যালারি কত আসলে, কত টাকা আপনি ইনকাম করেন?
স্যালারি স্যালারি তো পাই মোটামুটি ভালোই, কিন্তু এখানে তো খরচা আছে।
না না অনুমানিক কত?
স্যালারি তো আপনার হলো একশো পঞ্চাশ তো মাসে পাওয়া যায়, এরকম হবে পঞ্চাশ হাজার টাকার মতো হবে।
মানে বাংলা চল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা মেবি। আসলে ওমান প্রবাস করে কি আসলে বাড়ি গাড়ি করার স্বপ্ন দেখা সম্ভব কিনা এখন যারা নতুন আসবে?
নতুন যারা আসবে তারা তারা বুঝে শুনে আসুক, কেরা মানে পরিচিত খুব একটা ভালো না, তারা বুঝে শুনে আসুক, আমি যেটা মনে করি আর কি।
না, কয়দিন ধরে আমরা শুনতেছি ভিসা খোলার একটা সম্ভাবনা রয়েছে, আপনার কাছ থেকে আমরা জানতে চাই, যেহেতু তেরো বছর আছেন, একটা অভিজ্ঞতা তো অবশ্যই আছে।
ভিসা খোলার সম্ভাবনা আছে, যে আসতে চায়, যার কাজ জানা আছে সেটি আসুক, আর যার কাজ জানা নাই সেটিও মানে আসার দরকার নাই।
জি জি,
কি কারণে কাজ জানার মানুষের কোনো এখানে তো কোনো দাম নেই।
সেটা ওমান না, আমার মনে হয় পৃথিবীর যে কোনো দেশে কাজ না জানা থাকলে অবহেলার শিকার হয়, মানে ইনকাম করতে কষ্ট হয়।
হ্যাঁ, কষ্ট, কাজ জানা কাজ পাওয়া যায়।
কাজ জানা থাকলে, কাজ না থাকলেও কাজ পাওয়া যায়।
হ্যাঁ, এইটাই এইটাই।
এটা হচ্ছে আসলে বাস্তব। আপনার মেসেজটা হচ্ছে এরকম যে কাজ জানলে আসো বিদেশ, না হলে দেশেই থাকো।
হ্যাঁ, দেশে থাকুক,
অনেক আছে বাপের হোটেলে খায়, কোনো কাজ শিখতেছে না, বিদেশ চলে যাবে, পরে বিদেশ আইসে খাল্লি বেলি ওরে
আসুক যদি আর যদি এটা হলো হার ব্যক্তি ব্যাপার। আমরা যদি আমার যদি কথা ছিল সেটা আমি বললামই, যদি তার যদি আসার মনে মনে ই থাকে তাই সে আসুক, সমস্যা নাই।
যে আচ্ছা আচ্ছা, কোন কাজটা আপনি চারটা কাজের নাম বলেন যে কাজগুলো শিখে আসলে বিদেশ আসা উচিত।
কাজ যে কোনো একটা শিখলে হয়, কারেন্টের কাজ শিখলে হয়, মেশিনের উস্তাদ হলে গেলেও সমস্যা নাই, তারপরে গাড়ির মেকানিক্স হলে গেলেও সমস্যা নাই, তারপরে আপনার হইলো মেকানিক্স যে কোনো কাজ শিখলে গেলেও সমস্যা নাই।
সমস্যা নাই। আর আচ্ছা আচ্ছা, আর মানে তিন চারটা কাজ শিখে থাকা ভালো, আসো একদম বেটার।
তিন চারটা তিন চারটা কাম শিখা থাকলে গেলে ভালো হয় আর কি। এটা না হয় ওটা হবে, ওটা না হয় ওটা হবে, রঙের কাম শিখা থাকলে গেলে সমস্যা নাই।
ওটা না ওটা ওই জন্য আর কি ফুল কাজ শিখে লাগে না আসলে, বিদেশ বাড়ি হালকা কাজের অভিজ্ঞতা থাকলে হয়ে যায়।
হ্যাঁ, হইতে হয় হয়,
যাক ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনি ঠিক আছে ভাই, আপনার ভিডিওটা আমরা আপলোড করতে পারি আমাদের ওয়েবসাইটে।
সমস্যা নাই।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।